হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। ধীমান সেন এবং ভজন গিয়ে গীতার বাবাকে বোঝায় যে দেখুন, আপনার সামনে শিখণ্ডী হচ্ছে গীতা, আমি জানি তাকে আপনি আঘাত করবেন না, কিন্তু তার সঙ্গে লড়াই আপনি ঠিকই করবেন, কারণ ওকে হারাতে পারলেই আপনি সব কিছু জিতে যাবেন। ধীমান সেন আপনাকে নতুন চেম্বার দিয়েছে, বাড়ি, গাড়ি, থাকা খাওয়া সব কিছু প্রোভাইড করছে, তাহলে আপনি তার জন্য কেন কাজ করবেন না? আর এই একটা কেস যদি আপনি জিততে পারেন, এটাই রেফারেন্স হিসাবে সামনের কেস পাইয়ে দিতে আপনাকে হেল্প করবে। দেখুন, গীতা যদি এই কেসটা থেকে সরে যেত তাহলে খুব ভালো হতো। না, গীতা আমার মেয়ে, ও কখনো কেস থেকে সরে যেতে পারে না। আর ও যদি না লড়াই করে আমার সঙ্গে, তাহলে আমি এই কেসটা ছেড়ে দেব। কি বলছেন কি গণেশ মুখার্জি? হ্যাঁ, কারণ আমার মেয়েকে আমি ময়দান ছেড়ে পালাতে শেখাইনি, আরও কখনো পালাবে না। এখানে বাবা এবং মেয়ের লড়াই হচ্ছে না, এখানে আইনের লড়াই হচ্ছে। যে সৎ, যে জিতবে তার প্রতি একজন আরেকজনের সম্মান থাকবে। আমি চাই আইনটাই জিতুক। আর সব থেকে বড় কথা, গীতা আমার সঙ্গে লড়াই করলে তবেই না ভালো হবে। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে হারিয়েছে কোর্টে, আমাকে হারায়নি। আমি হারতে পারি না। আমি প্রেস মিডিয়া সবার সামনে প্রমাণ করে দেব যে I am the best. আর তার জন্য গীতাও চাইবে এই কেসটা লড়তে, জিততে, আমিও চাইব। তার মধ্যে কে জিতবে, নিজের সমস্ত অভিজ্ঞতা, সব দক্ষতা এই কেসে দেখাতে হবে, তাহলে প্রমাণ হয়ে যাবে। আমি চাই নিজের যোগ্যতা দিয়ে এই কেসটা জিততে, আর তারপরেই আমার জয় জয়কার সবখানে হবে। দেখুন, আপনার সামনে 25 লক্ষ টাকার চেক পড়ে আছে, এরপরে আরও কত কিছু যে আমি আপনাকে দেব আপনি ভাবতে পারছেন না। আপনাকে প্রত্যেক বছর বিদেশে ঘুরতে নিয়ে যাব, ট্যুরে যাবেন আপনি প্রত্যেক মাসে মাসে, কিন্তু তার আগে এই কেসটা আপনাকে জিতে দেখাতে হবে। তখনই অগ্নিজিৎ মুখার্জি ফোন করে, বলে কে? আমি অগ্নিজিৎ। কেন ফোন করেছেন? গণেশ, তোমার কাছে রিকোয়েস্ট করছি, তুমি নিজের বাবা এবং মেয়ের মুখোমুখি লড়াই করো না। এখানে তো সেটা লড়াই হচ্ছে না, এখানে দুজন অ্যাডভোকেটের মধ্যে লড়াই হচ্ছে। আর গীতা LLB-র সঙ্গে গণেশ গাঙ্গুলি কোর্টে মুখোমুখি লড়াই করতে প্রস্তুত। আসুক না একবার, দেখুন কি হাল করি। তুমি কিচ্ছু করতে পারবে না গণেশ। যেখানে অগ্নিজিৎ মুখার্জি এবং গীতা LLB পাশাপাশি দাঁড়িয়ে কোনো কেসে লড়াই করলে তুমি উড়ে যাবে, কোনোভাবেই তুমি পারবে না আমাকে অপরাধী প্রমাণ করতে। তাহলে ফোন করেছেন কেন? আমাকে রিকোয়েস্ট করলে কোনো লাভ হবে না। আপনি দেখুন না গীতা LLB এবং আমি কি করে মুখোমুখি কোর্টে লড়াই করি। শিবরাত্রির পরের দিনই কোর্টে ডেট পড়েছে, আর এরপরে আপনার অপরাধ আমি প্রমাণ করে দেবো কোর্টে। আপনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। একদিন আপনি আমাকে কষ্ট দিয়েছিলেন, কোর্ট থেকে মাথা নিচু করে আমাকে অপরাধী বানিয়ে বের করেছিলেন। এবার আপনি এমনভাবে সবার সামনে সম্মানহানি হবে যে আপনি ভাবতে পারছেন না। আর আপনি সেখানে মুখ দেখানোরও লায়ক থাকবেন না। গণেশ, চিৎকার করবেন না। তোমার এত বড় স্পর্ধা, তুমি এত বড় কথাগুলো আমাকে বলতে পারলে? হ্যাঁ, কারণ আপনি যে অন্যায়গুলো করেছেন সেগুলো কেন বলতে পারবো না অগ্নিজিৎ মুখার্জি? এখন সময় এসে গেছে আপনাকে সেই সব কিছু রিপিট ফেরত দেওয়ার, আর আমি সেটারই ব্যবস্থা করছি। এই বলে ফোন রেখে দেয়। গণেশ যা করছে ভুল করছে, আমি ওকে এতবার করে বোঝানোর চেষ্টা করলাম কিন্তু ও বুঝলো না। ধীমান সেন এবং ভজন জানায় যে অল the best, আপনাকে কোর্টের জন্য প্রস্তুত হতে হবে। কালকেই কৃষ্ণমোহন সমাদ্দারের জামিন নিশ্চয় করিয়ে ফেলতে পারবো, আমার বাঁ হাতের খেল এটা, আর আপনি সব কিছু কাগজপত্র রেডি করে রাখবেন, তারপরে দেখা যাক ওকে আমরা কি করি। চলে যায় সেখান থেকে। গীতার বাবার চোখ দিয়ে জল পড়ে। ভাবে সকলে ভাবছে বাবা মেয়ের মধ্যে লড়াই, কিন্তু না, আমি চাই আইন জিতুক, সৎপথে আমি রয়েছি এখনও। গীতা, তুই আমাকে ভুল বুঝিস না। দেখ, তোর বাবার সঙ্গে তুই একবার লড়াই করে দেখ, তুই কখনো কোর্টে নিজেকে আমার মেয়ে হিসাবে প্রমাণ করতে যাবি না, তুই একজন অ্যাডভোকেট হিসাবে প্রমাণ কর নিজেকে। আর আমিও তাই নিজেকে বাবা হিসেবে প্রমাণ করতে যাব না, তাহলে তো আমি হেরে যাব। আমি দুর্বল হয়ে কেসটা থেকে আমাকে সরে যেতে হবে, সেটা আমি করতে পারি না। আমি যা কিছু করছি সবটা নিজের যোগ্যতায় নিজেকে প্রমাণ করার জন্য। আর তুই যদি জিতে যাস তাহলে আমিও খুশি হব, আর আমি জিতে গেলেও তুই খুশি হবে আমি জানি। তবে আমরা দুজনেই চাই মোট কথা সত্যটার জয় হোক। পরের দিন সকাল হয়ে যায়। গীতাদের বাড়িতে গিনি তৈরি হয়ে বাড়ি থেকে বেরোচ্ছে। তখনই এলিন একটা ফুলের বুকে এনে দেয়, বলে দেখো তোমার জন্য একটা কাঠসহ ফুলের বুকে এসেছে, কে পাঠিয়েছে আমি জানি না, তুমি খুলে দেখো না। তখনই দেখতে পারে সার্থিক সামনে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, রাত্রে আমাকে সরি বললে, I miss you, I love you, সেগুলো নাকি মিথ্যে, এখন আবার সকাল সকাল ফুলের বুকে কাঠ পাঠিয়েছো, এসব কি কি শুরু করেছো কি তুমি? এরকম করে আমার সঙ্গে কিন্তু তুমি পারবে না। কি হয়েছে দেখো না, প্রেম করার জন্য তোমার বড় ছেলে ফুলের বুকে পাঠিয়েছে। বাহ, গোলাপগুলো তো খুব সুন্দর, খুব টাটকা, নিকুচি করেছে গোলাপের, ফেলো না বৌমা, এরকম করে কি করে ফেলতে পারছো, এগুলো ঘরে সাজিয়ে রেখো, খুব সুন্দর লাগবে। আপনি প্রেম করেছেন কখনো? বহুবার নিজের বউয়ের সঙ্গে প্রেম করেছি, কেন জানবো না? তাই বলছি যে তুমি একটুখানি আমার ছেলেটাকে ক্ষমা করে দাও। কালকে রাত্রেই কত কথা বললো, আর এখন বলছে কি দেখুন না। কি ব্যাপার সার্থিক, তুমি বৌমাকে এখনও I love you বলোনি? বলো বলছি, এখনও সময় আছে। আমি এরকমভাবে পড়বো না। তো দিদি তুই কীরকমভাবে পড়বি বলতো? দিদি তো তোকে এগুলো দিয়েছে বোঝাই যাচ্ছে, আর সব দিক থেকে তুই ভালো থাকবি, নিজের জীবনটাকে সাজিয়ে নে, এটাই তো বড় কথা। না, আমার জীবনটা তোর জিজুর সঙ্গে আর কখনো সাজবে না, সব কিছু এলোমেলো হয়ে গেছে, এমনকি আমাদের সম্পর্কটাও অনেকটাই ঠুনকো হয়ে গেছে, সেখানে এগুলোর কোনো মানেই নেই আমার কাছে। দেখো এতটা রাগ করো না গিনি, আমার ছেলেটাকে একটা সুযোগ দাও। না, কোনো সুযোগ ও আর পাবে না। এই 2 বছরে অনেক কিছু আমি সহ্য করেছি, তাই আমি এই ফুল নেব না, ফেলো না, বারবার করে বলছি তো, নিজের কাছে রেখে দাও, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে।
দিদি, সব কিছু ঠিক করে নেওয়ার সময় চলে এসেছে। দেখ গীতা, আমার জীবন নিয়ে আমি কাউকে ছিনিমিনি খেলতে দেবো না। আমি আমার মতো নিজের রাস্তায় চলবো, সেটা নিশ্চয়ই তুই বুঝিস। আর এই যে সার্থিক মুখার্জি, আপনি কি পাঠিয়েছেন? হ্যাঁ, এইসব কিছু করে আমার মন পাওয়া যাবে না। কি করতে হবে তাহলে? আমি বলছি তো এখনও আমি এগুলো পাঠাইনি। দেখলেন কিভাবে মিথ্যে কথা বলছে আপনার ছেলে? এইটাই আমি সহ্য করে নিতে পারি না। আমাকে পটানোর ধান্দা হচ্ছে, সেটা আমি কখনো হতে দেব না। এই বলে গিনি বাড়ি থেকে ধনধন করে বেরিয়ে যায়। বাবা, একটা ট্রেন এমনভাবে বেরিয়ে গেল, কোনো কিছুকেই বাধা মানল না। কি ব্যাপার বড়দা, তুই এখনও বড় বৌদিকে I love you বলিসনি? দেখ তুই এসব কিছুর মধ্যে পড়বি না কেন? নাকি অন্য কোনো মেয়েকে I love you বলার পরিকল্পনা করছিস? একদম বাজে কথা বলবি না। ঠিকই তো বলেছে, এবার সব কিছু আপনাকে সামলে নেওয়া উচিত। এখন আর কতদিন মুখ লুকিয়ে থাকবেন বলুন তো? আপনাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হওয়ার দরকার আছে। ঘরে এসে এলিন ফোন করে মেহেককে। গীতা বলে, জানেন তো, আমার মনে হচ্ছে এই সব কিছুর পেছনে আপনার ওই অকাল কুসুম মেয়ে, ছোট মেয়ে মেহেক, সেই দায়ী। তার মানে ওই এসব পরিকল্পনা করেছে, আপনার বড় ছেলে কিছু দেয়নি। এমনকি দিদি যেটা বলছে সেটাও ঠিক। এর মধ্যে কিছু তো একটা রয়েছে যেটা জানতে হবে। কি হলো রে? দেখ না, ফুলটা পেয়ে গিনি বৌদির মনটা ভালো হয়ে গিয়েছিল, তারপরে কেমন রাগ দেখাতে শুরু করলো, খিটমিট করে বাড়ি থেকে বেরিয়ে গেল। আর আমার দাদা, সে তো মনে হচ্ছে সকালে চুলোয় যেমন মানুষ রান্না করে সেরকম মুখটা হয়েছিল। আর তাই বলছি, এদের মধ্যে কিচ্ছু হওয়া সম্ভব নয়। আরে হবে, একটু ধৈর্য ধর না, এর পরের ডোজটা দেখ না আমি কি দেই। যেভাবেই হোক না কেন ওদের প্যাচ আপটা করিয়ে দিতে হবে, তা না হলে অগ্নিজিৎ মুখার্জি এবং তার পরিবার ভেসে যাবে। সেটা করতে দিলে তো চলবে না। গিনি মুখার্জি তার স্বামীর ভালোবাসা পেলে তবেই ঠান্ডা হবে, তার আগে নয়। ও ভালোবাসা না পেতে পেতে এরকম রুক্ষ হয়ে গেছে। তখনই ছোটকা চলে আসে, বলে কি ব্যাপার মেহেক, তুই এইসব কিছু কি করে শিখলি? বিয়ের পরে পাকা হয়ে গেছিস তাই না? হ্যাঁ, আমি তো অনেক পিএইচডি করেছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন ওই বাড়িতে ভালোবাসার মৌসুম তৈরি করতে চাচ্ছি। গিনি এবং তার স্বামীর মধ্যে যেভাবেই হোক ভালোবাসা আমাদের তৈরি করতেই হবে, সেটা নিশ্চয়ই বুঝিস। আর তুমি এসব কিছুর মধ্যে কেন পড়ছো ছোটকা? কেন পড়বো না? অগ্নিজিৎ মুখার্জি চলে আসে, বলে কি হয়েছে? তোমার ওই মেয়ে মেহেক দূরে বসে থেকে এই কাজগুলো করছে, শুধুমাত্র গিনি এবং সার্থিককে মিল করাবে বলে। কি বলছো কি? হ্যাঁ। কি ব্যাপার মেহেক, আমি তো জানতাম তুমি খুব শান্তশিষ্ট, এরকম দুষ্টুমি শুরু করেছো? জামাই কোথায় আছে? দেখো জামাই, তোমরা যদি ওদের দুজনকে মিল করাতে পারো তাহলে তোমাদের জন্য আমার কাছে একটা সারপ্রাইজ আছে। সেটা কি? দুজনকেই অস্ট্রেলিয়ায় আমি এক মাসের জন্য পাঠিয়ে দেবো। সেখানে তোমরা হানিমুন করবে, ঘুরবে, বেরোবে। কিভাবে যেভাবে পাঠাতে হয় সব প্রসেসিং আমার, টাকা পয়সা খরচ আমি করব। তোমার সমস্যা হওয়ার তো কথা নয়। আজকে যেভাবে গিনি একটু হলেও হেসেছে, সেই সব কিছু নিয়ে এবার মেহেকের অন্য পরিকল্পনা। তার বাবাকে বলে যে তুমি চিন্তা করো না, ওই বাড়ির সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর গিনি বৌদি সার্থিক দাদার ভালোবাসাও পাবে। আর সেটা না করলে যে আমরা সবাই ভেসে যাব, তার জন্য আমাদের এটা করতেই হবে। আর গীতাও চায় যেভাবেই হোক না কেন এই সম্পর্কটা টিকে যাক। কোনোভাবেই গিনি যেভাবে বাইরের মানুষের সঙ্গে এত কিছু করে বেড়াচ্ছে সেগুলো যেন বন্ধ হয়ে যায়। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিনিকে ফুল দিল সার্থিক, পটাতে ব্যস্ত। গীতার বাবার চোখে জল, কোর্টের লড়াইয়ে প্রস্তুত। গীতার বাবা আজকে যেভাবে গীতাকে বিশ্বাস করে ভরসা করে রয়েছে, সে যে আসলে সৎসঙ্গের স্বর্গবাস অসৎসঙ্গের সর্বনাশ সেটা এখনও বিশ্বাস করে। তার মধ্যে মনুষ্যত্ব বিবেক রয়েছে। সে চায় যে দুইজনই লড়াই করে আসল সত্যিটা কোর্টে বেরিয়ে আসুক, আসল অপরাধী শাস্তি পাক। তার জন্য যদি তাকে কোর্ট থেকে মাথা নিচু করে বেরিয়ে যেতে হয় সে সেটাও করবে, কিন্তু সে চায় জিততেই। আর এই জিতের পেছনে কখনো গীতাকে ক্ষতি করা, তার খারাপ চাওয়ার কোনো উদ্দেশ্য তার বাবার নেই। গীতাই তার জীবনের সবথেকে বড় দুর্বল জায়গা, তাই তো গীতাকে ভেবে চোখ দিয়ে জল পড়ে। গীতার কোনো ক্ষতি সে হতে দিতে চায় না। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।